Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো, জানলা বন্ধ করে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, এখন জানলা খুললাম। আগেই খুললে ভালো হতো, তাহলে ধোঁয়াটা বাইরে চলে যেত। চোর পালালে বুদ্ধি বাড়ে, এই জন্যই বলে। তো যাই হোক, মেয়ে এখনও ঘুমোচ্ছে, মেয়ে এখনও ওঠেনি। আমার আর সোমনাথের খাবারটা বেড়ে নিলাম তার জন্য, আর মেয়ে উঠলে পরে মেয়েকে খাইয়ে দেবো। হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম সিদ্ধ, শসা, পেস্তা বাদাম দিয়ে, বাটার দিয়ে ডালিয়া, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার, আমি তো অত ভালো খাই না এইসব ফল টল, তাই একটা শসা নিয়েছি, দেখি কেমন লাগে কামড়ে কামড়ে খেতে। আর একটা ঘি নিয়েছি, ঠিক আছে। তো চলো এবার ওকে দিয়ে দেবো খেতে, আর আমিও খেয়ে নেবো। চলো, হাতে আছে 2 ঘন্টা টাইম ব্রেকফাস্টের পর। 2 ঘন্টা পর সোমনাথ রক্ত দিতে যাবে, ওর সাথে আমিও যাব। আর এই 2 ঘন্টার মধ্যে রান্না নামিয়ে দেবো। 2 ঘন্টা মানে অনেক, সব রান্নাই নেমে যাবে আশা করছি। এখন বাজে হচ্ছে 10টা মতো। চলো তো এবারেতে এসে দেখি মা নেই, কোথায় গেছে কি জানি, দোকানে মোকানে গেছে নাকি কোথায় গেছে। তালা মারা ছিল না, এমনি দরজা ছিটকানি দেওয়া। কিছু আনাজপাতিও বের করে রাখিনি যে দেখে বুঝবো যে এগুলো এগুলো আজকে রান্না হবে। আমি এখন আন্দাজে ফ্রিজ থেকে সবজি বের করে কাটতে শুরু করব, কি করব বুঝতে পারছি না, নাকি 10 মিনিট ওয়েট করব। কালকে রাতে মার সাথে আলোচনা করে রাখা হয়নি যে আজকে কি কি রান্না হবে, তাহলে পরে আমি এখনই বের করে কাটতে শুরু করতে পারতাম। চলো 10 মিনিট বসি, 10 মিনিট তো ওয়েট করি, তারপরে দেখি যদি না আসে আমি আমার মতো বের করে কাটতে শুরু করে দেবো সবজি মবজি। কখন থেকে বসে আছি,
আহারে, কি হবে রান্না মা?
ওটাই তো, তুমি যদি সবজি কেটে রাখতে আমি এতক্ষণে বসিয়ে দিতাম।
আরে এখনই হয়ে যাবে, এখনই বানিয়ে দেবো।
কি কি কোথায় গেছিলা? দই,
বাপের জন্য সবার জন্য চিন্তা করি তো।
হুম,
তাহলে এই দেখো, এইটা ভাজলেও হবে, ওটা মোচা, এটা একটুখানি ডাল বাটা,
হুম, এই আজকেও এসব খাবা?
বাপেরও হয়ে যাবে। এইটা তো সবাই একটু একটু করে খেতে পারবে। এই যে মশলা,
এই ডাল আর মোচা মিশিয়ে ফেললাম, দিয়ে এক জায়গায় বড়া করি।
আমি এইগুলো নামিয়ে রাখলাম, কিন্তু তোমার মাথায় ঠিক নেই, আমি কি করবা বলবা, আমি সব নামিয়ে রাখলাম, বুঝছো?
হুম,
একটা টমেটো নামিয়ে রাখি, কি করবা দেখো।
বৌমা রান্না করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে না, তাই বৌমাকে ছাতুর শরবত করে খাওয়াচ্ছে।
বাবা।
আমাকে গ্লাসে করে দিতে চাচ্ছিল, কিন্তু আমার পেট ভরা, তাই কাপে করে খেলাম। বাবা দেখো এখন আবার বেরোচ্ছে, ছাতু খেলো না, না খেয়ে বেরিয়ে যাচ্ছে। রাগ হয়েছে তোমার ওপর?
বেলের শরবত খেয়েছিল তো, ওই জন্য আর খাবে না। আর বেলের শরবত অল্প হয়েছে, ওই জন্য বাবার হয়ে গেছে। আর আমি তো খাইনি, যার জন্য আমি এখন ছাতু খেলাম। হাত পা কাঁপছিল, এই থাইরয়েডের ওষুধ তো খাই খালি পেটে, যার জন্য হাত পা কাঁপে, কিছু খেতেই হবে।
তো এখন বাজে হচ্ছে 11:25, আমার হাতে টাইম আছে আর 10 মিনিট। 10 মিনিটের মধ্যে ঘরে গিয়ে আমি এখন রেডি হবো। রেডি, সোমনাথ ঘুমিয়ে পড়েছে, ওকে আবার ঘুম থেকে তুলতে হবে। ও অবশ্য রেডি হয়ে আছে, ওরা রেডি হতে হবে না, কিন্তু আমি জাস্ট চেঞ্জ করবো, মাথাটা আঁচড়াবো, হয়ে যাবে। আর আমার এদিকে রান্না বান্না কমপ্লিট। এই যে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, হাতে সময় ছিল 1.5 ঘন্টা মতো। 1.5 ঘন্টার মধ্যে 1 2 3 4 5 6 7 8, 8খানা রান্না হয়ে গেছে। মা শুধু গ্যাস অফ করে ঘরে নিয়ে চলে যাবে, তাহলেই হয়ে যাবে।
ভাত বসাবো?
হ্যাঁ ভাত, ও ভাতটা রান্নার মধ্যে ধরি না, ভাত বাইরে। এই দেখো, এটা হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে থোর ভাজা, এটা হচ্ছে আমের ঝোল, এটা হচ্ছে মোচার বড়া, এটা হচ্ছে পাট শাকের ভাজা, এটা হচ্ছে ফুলকপি ভাজা, এটা হচ্ছে শুক্তো, আর এটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি। এটা একটু ফুটবে, কোনো ব্যাপার না, সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি একসাথে। মাছ, তেল, নুন, হলুদ, লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব দিয়ে বসিয়ে দিয়েছি, কালো জিরে। এটা টকবক টকবক করে ফুটে যখন কমে যাবে, একদম পুরো ঝোল টেনে নেবে, তখন মা ঘরে নিয়ে চলে যাবে, কিচ্ছু করতে হবে না এখানে। এটাও তাই, ঝোল টেনে নেবে, মা ঘরে নিয়ে চলে যাবে। আর এগুলো মা এখনই নিয়ে যাবে। চলো, একজন কুটে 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 দিলে এরকম 1.5 ঘন্টার মধ্যে 8খানা পদ কি সুন্দর নেমে যায়। মা কুটে গেছে, আমি রান্না করে গেছি, যার জন্য 1.5 ঘন্টার মধ্যে 8 রকম রান্না হয়ে গেল। আমি রেডি হয়েও নিয়েছি। সোমনাথ একবার সকাল 6টায় উঠে খালি পেটে রক্ত দিয়ে এসছে, তারপরে খাওয়ার 2 ঘন্টা পরে এই আর কি যাওয়ার কথা ছিল, যেটাই আর কি আমি যাচ্ছি সাথে, কারণ সকাল 6টায় গেলে পরে তো এই 8 রকম রান্না নামানো যেত না, মাকে করতে হতো রান্না কষ্ট করে। ভাবলাম চলো খোলাই থাক, মেয়ে যদি ঢোকে।
তুমি যা পছন্দ। এই ব্লাড সিরিঞ্জ পর সিরিঞ্জ দিতে দিতে মনে হয় একটা কি হয়ে যাবে।
না না, যারা দার্জিলিং এ থাকো তারা এদিকে ঘুরতে এসো। হ্যাঁ, কি সুন্দর জায়গা দেখো, দেখেছো?
রজনীগন্ধা, ওই দেখো রজনীগন্ধা। এটা গোলাপ গাছ, গোলাপের চাষ হচ্ছে। এটা রিসেন্ট পড়েছে, এটা পড়েছে হচ্ছে কি পিছনে জলের বোতল, এটা মনে হয় রিসেন্ট ঝড়ে পড়েছে।
গাছগুলো নিজেরা মরে যায়, পড়ে যায়, আর আমাদের বসার জায়গা করে দেয়।
আর এইগুলো সব আমফানে পড়া, আমফানে পড়া।
দেখেছো, দার্জিলিংয়ে চলে এসেছি আবার। যারা দার্জিলিংয়ে থাকো তারা একবার অবশ্যই বঙ্কিমনগর ফরেস্টটা ভিজিট করো, এসে এখানে ঘুরতে এসো।
রঘুনাথপুর ফরেস্ট।
ওই হলো, একটা গাছ থেকে একটা পাতা নিচে পড়লেও শোনা যায়।
এটা উপড়ে গেছে কাল আজকালের মধ্যে ঝড়ে।
তাই তো বলছি, গাছগুলো নিজেরা মরে যায়, পড়ে যায়, আর আমাদের বসার জায়গা করে দেয়।
এই যে
এবার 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 কোনো কথা বলো না, চুপ করে কান পেতে শোনো।
এটা আগে ছিল। আমি এখানে আমাকে শেখাচ্ছে, আমি এখানে ছোট থেকে আসি।
ও
আমার চ্যানেলে যখন মাই ওপিনিয়ন নাম ছিল ফার্স্ট ভিডিও, এখন আছে কিনা এখন মনে নেই।
নেই। পাখির আওয়াজ, গাছের পাতার আওয়াজ, কি সুন্দর না পাখির আওয়াজটা। কি পাখি এটা? কি সুন্দর সুর করে ডাকছে। এরা শুনতে পাচ্ছে নাকি কে জানে। কি কিউট। চলো এখানে কিছুক্ষণ সময় কাটাই, তারপরে বাড়ি যাবো। আর এখানে বসে যদি তুমি সুগার আর ইনসুলিনের কথা বলেছো, হ্যাঁ ধরবো, ধরে বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো।
না না, আমি এই কারণে ইনসুলিনের কথা বলছি।
কাট কাট কাট। অনেকক্ষণ পরে আসলাম ক্যামেরার সামনে। সেই যে জঙ্গলে গেছিলাম, সেই জঙ্গল থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে স্নান করলাম, স্নান করে ভাত খেলাম। কি কি রান্না হয়েছে তো তোমরা দেখেছো, তাই আর শেয়ার করিনি। স্নান করে ভাত খেয়ে এতক্ষণ ধরে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, ফেসবুকে ভিডিও আপলোড করলাম। তারপরে বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর এখন টাইম হচ্ছে 3:21। উঁকি মারছো কেন ওখান থেকে? কি অন্ধকারের মধ্যে মুখখানা কেমন লাগছে, সাদা গেঞ্জি পরে মুখখানা কালো।
জঙ্গল গেলাম, জঙ্গল গরম।
জঙ্গল গতকালকে কতবার করে বললাম যে চলো, তা কি এখন যাবো?
এখন আবার মেঘলা মেঘলা ওয়েদার।
আমি এখন শোবো, ঘুমাবো।
6:30টায় বেরোবো।
হ্যাঁ, আমিও তো যাবো। তোমার তোমার রিপোর্ট আনতে।
কোথায় যাবো?
তুমি একা চিনবা?
আমি হাঁটতে হাঁটতে যাবো আজকে।
আমিও হাঁটতে হাঁটতে যাবো তোমার সাথে। তোমার আমার কমেন্ট বক্স ভরে যাচ্ছে, তাই তোমাকে রোজ হাঁটতে বলছে তোমাকে সবাই।
সিরিয়াসলি? সিরিয়াসলি? চলো হাঁটতে হাঁটতে যাই, যদি কষ্ট হয় তো টুকটুকি করে চলে আসবো।
চলো হাঁটতে হাঁটতে যাই। ঠিক আছে, চলো হাঁটতে হাঁটতে যাই।
ঠিক আছে।
কমেন্ট বক্স ভরে যাচ্ছে, সোমনাথ দেখে হাঁটতে বলো, কিচ্ছু করতে হবে না।
না না, আমি হাঁটবো কালকে, কালকে ইলেকশন।
সুগারের মেন ওষুধই হচ্ছে হাঁটা, শুধু হাঁটতে বলো।
কারণ আমাকে আমাকে কালকে ডাক্তার বলল, আমি বললাম যে আমি তাকে ওয়েট ফয়েট তুলতাম, ওয়েট লিফটিং করতাম, এখন তো পারছি না। বলছে যতক্ষণ না শরীরে তোমার জোর আসছে তুমি ওই ওয়েট লিফটিং, স্কিপিং, দৌড়ানো এগুলো করতে যাও না, হাঁটাহাঁটি নর্মাল ঠিক আছে।
চলো আজকে আমরা হাঁটতে হাঁটতে যাবো, অনেকটা দূর তো, তাও হাঁটতে হাঁটতে যাবো রিপোর্ট আনতে।
দিয়ে আবার ওই কাকিমার বাড়িতে হয়ে তারপরে আসবো।
ঠিক আছে চলো, তাই হোক, তাই হোক, একটু হাঁটা।
হুম, কালকে ইলেকশন তো আমি ভেবেছিলাম ইলেকশনটা হোক তারপরে আমি আবার ব্যায়াম শুরু করবো।
আর আমারও সত্যি হাঁটার দরকার,
কালকে ইলেকশনটা দিয়ে নি, মানে ভোটটা দিয়ে নি।
মানে বাইকটা
কালকে গণতন্ত্রের উৎসব, সেই উৎসব উপলক্ষে কালকে আমাদের একটা ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
হয়ে এমন হয়ে গেছে না সেই। আজকের ভিডিওতে অ্যানাউন্স করছো কেন? ওটা আমার কালকের টাইটেল, ওটা আমার কালকের টাইটেল, আজকে কেন অ্যানাউন্স করে দিলা?
গণতন্ত্রের উৎসবে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
এটা কালকের টাইটেল ছিল, কালকে ভিডিওতে ভিউজ না হলে না তোমার দেবো আমি। তো সোমনাথের জন্য কাটলাম হচ্ছে একটা আপেল আর একটা মোসাম্বি, আর আমার মেয়ের জন্য এখানে আঙুর আর লিচু। চলো ওদের বাপ মেয়েকে এগুলো দিই, দিয়ে আমি শুয়ে থাকি ফোনটা নিয়ে। তো এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে। তো সোমনাথের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে ছানা আর তার সাথে চা বিস্কুট, ঠিক আছে। আর আমার এই যে আমারটা একটু চিনি দিয়েছি আজকে সামান্য, আমার এটা আর এই দিকটা সোমনাথের। চলো তো এখন যাচ্ছি হচ্ছে সোমনাথের রিপোর্ট আনতে, এই যে রেডি হয়ে গেছি। চলো।
রানিং এ বেরোবো। অন্য সাবধানে হোক।
আরে কাছে যেতে দাও, ভাল লাগে দেখতে।
ইঞ্জিন কিন্তু টেনে নেবে হট করে, ধরে রাখি আমি, সব ভয় পাচ্ছে আবার।
ধর বাবা, চাঁদ দেখো কয়টুকু পুচকে, কি সুন্দর লাগে এই জায়গাটা থেকে পুরো জায়গা ভিউটা। হ্যালো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। আর বাড়িতে আসার পর থেকে অনেকটা টাইম শুয়েই কাটিয়ে দিলাম। রাত্রে আমি আর সোমনাথ ডালিয়া খেয়ে নিয়েছি। আর মেয়েকে ও বাড়িতে মাকে ফোন করে বললাম যে মেয়েকে একটু ভাত খাইয়ে দিতে, তো মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছে ও বাড়িতে। দিয়ে মেয়ে শুতে চলে আসবে, আর আমি শুয়ে পড়েইছি, শুয়েই আছি অলরেডি। তো এই আর কি, আজকে আর ব্লগটা কন্টিনিউ করব না। ছাদে রয়েছে জামা কাপড়, তো সোমনাথ তো এখন স্নানে গেছে, ও স্নান টান করে প্রতিদিনই একবার ছাদে যায়। আমি আগে যেতাম সন্ধ্যের দিক করে প্রতিদিন, আজকাল আর যাওয়া হচ্ছে না। তো সোমনাথকে বললাম ও যখন যাবেই জামা কাপড়টা তুলে নিয়ে আসবে ছাদ থেকে। এই তো, আর কিছু না, আজকে আর কিছু শেয়ার করার নেই তোমাদের সাথে। ঘুম ঘুম পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার চোখ ছোট হয়ে এসছে, ঘুম পেয়ে গেছে। আজকাল খুব ডিপ ঘুম হচ্ছে জানো তো, মানে দুপুরবেলা তো কখনো ঘুমের অভ্যাস ছিল না, ফোন ঘেটেই কাটাতাম দুপুরটা, কিন্তু এখন দুপুরবেলা শুলে পুরো ডিপ ঘুম হয়, ডিপ ঘুম। তারপরে আগে রাত জাগার একটা ব্যাপার ছিল, রাতে 12টা 1টা 2টো বেজে যেত ফোন ঘাঁটতে ঘাঁটতে বা ওয়েব সিরিজ দেখতে দেখতে। এখন আর সেটাও নেই। এখন 11টা 11:30 বাজতে না বাজতেই আমি পুরো ডিপ ঘুমে চলে যাই, পুরো ডিপ ঘুমে, মানে খুব ঘুম হচ্ছে, খুব ঘুম হচ্ছে, আর ঘুমটা খুব ডিপ হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো আজকে আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন এ পর্যন্তই, টাটা। আর কালকে তো মানে নেমন্তন্ন ছিল, সোমনাথের এক বন্ধুর বাড়িতে কালকে নেমন্তন্ন ছিল, ভোট উপলক্ষে একটা আয়োজন করা হয়েছিল, মানে একটা পিকনিক মতো হওয়ার কথা ছিল। সেটাই ভেবেছিলাম কালকে একটা ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যে সেখানে যাওয়া, রান্না বান্না, খাওয়া দাওয়া, সবাই মিলে হই হুল্লোড়, মজ মাস্তি, একটা সুন্দর ভিডিও ভাবছিলাম কালকে শেয়ার করব। কিন্তু মাথা থেকেই আউট হয়ে গেছিলো যে কালকে সোমবার, সোমবারে তো সোমনাথ নিরামিষ খায়, তো তার জন্য সেইখানে ফোন করে বলে দেওয়া হলো যে আমরা কালকে যাচ্ছি না। তো কালকের প্ল্যান পুরো চপাট, কালকের পিকনিক ক্যান্সেল, কালকের মজ মাস্তি আনন্দ সব ক্যান্সেল, বাড়িতেই থাকবো কালকে, নর্মাল ব্লগ পাবে তোমরা। ঠিক আছে, চলো, টাটা।